গুড মর্নিং বন্ধুরা, Bangalore এ অফিসের, আমার হাজব্যান্ডের অফিসের এই গেস্ট হাউসেই আমরা উঠেছি। এই যে এই ফ্লোরটায় আমাদের। চলো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম গেস্ট হাউসে। ঢুকেই একটা ড্রয়িং রুম, টিভি সব রাখা, এদিকে সোফা, এদিকে একটা তাক, এটা বন্ধ করে দিই। সব থেকে ভালো লাগছে আমার এই ব্যালকনিটা, এত সুন্দর, কি সুন্দর রোদ। আচ্ছা, এবার এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের গেস্ট হাউস। সামনে ওটা কিন্তু ওখানে একটা পার্ক আছে, স্লিপ, দোলনা সব কিছু রয়েছে ওখানে। কি সুন্দর! এখানে বসে, চেয়ারে বসেই আমার সময় কেটে যাবে। তা নয়, এখানে কিচেন আছে, কিন্তু এখানে তো কোনো ব্যাপার নেই করার মতন, কিন্তু সব ব্যবস্থা রয়েছে আর কি। আচ্ছা, এইটা হচ্ছে একটা বেডরুম। পর্দাগুলো সরিয়ে দিই। এটা হচ্ছে ওয়ার্ড্রব, সব কিছুই রয়েছে। যদিও আমরা বেশি দিন থাকবো না, জাস্ট উঠেছি। এই যে ড্রেসিং টেবিল, সাইড টেবিল, এখানে একটা শোকেস টাইপের রয়েছে। এবার হাত মুখ ধোবো, ধুয়ে স্নান করব। ব্রেকফাস্ট অর্ডার করা হয়ে গেছে। এখানে যে কেয়ারটেকার তাকেই বলা হয়েছে পুরি সবজি দেওয়ার কথা। কালকে তো সেই বিরিয়ানি খেয়ে রওনা দিয়েছিলাম। যাই হোক, সারাটা রাত পুরো জাগা, দেখলে তোমরা, শরীরে দিচ্ছে না, আস্তে আস্তে ওলাতে পারে ঘুমিয়ে পড়ছি দুজনে। আর একটা খুব ভালো লাগলো, আমরা Bangalore এয়ারপোর্টটা তো বিশাল বড় আর ভীষণ সুন্দর সাজানো। আমি এর আগে 16 সালে বললাম না লাস্ট এসেছিলাম, তখনকার থেকেও এখন এত ব্যবস্থা ভালো যে মানে কারোর নতুন আসলে অসুবিধা হবে না। কোথায় ওলা, কোথায় উবের, কোথায় শাটল ক্যাব, কোথায় বাস, সারা Bangalore জুড়ে কিন্তু এয়ারপোর্টের এসি বাসগুলো আছে। যাই হোক, আমরা ওখান থেকে ওলা নিলাম। এখানে নামিয়ে দিলেন দাদা, নামিয়ে দেওয়ার পর আমাদের নতুন মানে একটা পেপারও আজকে দিয়ে দিলেন, মানে আজকের পেপার টাইমস অফ ইন্ডিয়া। আমি ভেবেছি বোধহয় ওটা কিনতে হলো, তা বলছে না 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 না, এটা পড়ো। আমার এত ভালো লাগলো, বিহেভিয়ারটাও খুব ভালো লাগলো। যাই হোক, প্রথম বিহেভিয়ারটা ভালো লাগলে নতুন একটা জায়গায় আসলে ভালো লাগে, সবারই ভালো লাগে। মানে বেশ, মানে ভদ্রলোক এত ভালো ছিলেন যে বলার কথা নয়। যাই হোক, এবার একটু রেস্ট নিয়ে বেরোবো ফ্ল্যাটের উদ্দেশ্যে। ফ্ল্যাটটা পেয়ে গেলে খুব ভালো হয় গো। তোমাদের দেখাতে থাকবো এখানকার জীবনযাত্রা, ঠিক আছে? একটু রেস্ট নিই।
তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে Ami Shamita শুরু করছি আজকের পর্ব। একদিন কিচ্ছু করতে পারিনি। আজকে আমাদের Bangalore এর থার্ড ডে। এসের থেকেই তো ফ্ল্যাট খোঁজা মানে চলছে একটার পর একটা, এক একটা স্টেটে এক এক রকমের লোকজন, এক এক রকমের অবস্থা। যাই হোক, গতকাল আমাদের একটা পছন্দ হয়েছে, এখন যাচ্ছি টাকা পয়সা দিতে। সব কিছু মানে একদম রেডি ওখানে। তাহলে আজকে আর আমরা শিফট করব না, কালকে আমি আর আমার হাজব্যান্ড ওখানে চলে যাব। ভালোই লেগেছে ওটা। আর সব থেকে এখানে জানো তো নেবে কি, মানে কি অবস্থা, বাড়িওয়ালারা না নিজেরা কিন্তু কোথাও অ্যাড দেয় না বা ব্রোকারদেরও দেয় না। ওরা জানে আমাদের ফ্ল্যাট বা বাড়ি কিছুই ফাঁকা থাকবে না, ঠিক হয়ে যাবে। এত পিলপিল করে লোকজন আসছে Bangalore এ। আর একটা কথা হচ্ছে গিয়ে, এখানে ডিপোজিট 2 লাখ 4 লাখ কোনো ব্যাপার নয়, 1 লাখ তো তোমার ভাগ্য ভালো থাকলে। মানে আমরা অবাক হয়ে যাচ্ছি। যাই হোক, সাত সকালে এগুলো আমার মুখে শুনে তোমাদের মনে হতে পারে শুরুতেই এগুলো শুরু করে দিল। মানে আমি এখানে অবাক হয়ে গেছি। আমরা লোকের মুখে তো শুনেছি, আমার ছেলে 2.5 বছর ছিল, তখন একা ছিল, তখন ও পিজিতে থাকতো, আর এখন তো বিয়ে ঠিয়ে করেছে। এখানে পরিবেশটা এত সুন্দর না, ভীষণ ভালো লাগে। আমরা এখান থেকেই ক্যাব বুক করব। ইচ্ছে করে বললাম যে চলো এটুকুন হাঁটতে হাঁটতে যাই, হাঁটতে মানে ক্যাম্পাসের ভেতরটা। তা তখন মানে এরকম অবস্থা। যাই হোক, কালকে খুব ভালো পেয়েছি মনে হচ্ছে, জানি না, আগে উঠি তারপর কি বৃত্তান্ত কি কোথা থেকে পেলাম সব তোমাদের ডিটেলস জানাবো। তবে একটা কথা, আমি ছেলেদের কর্মসূত্রে বলো, নিজেরা তো প্রচুর ঘুরেছি, ঘুরেছি তো হোটেলে উঠেছি, যাই হোক, কিন্তু ছেলেদের কর্মসূত্রে নয়ডা, ছোট ছেলে পড়তো জয়পুর, সে হোস্টেলে থাকতো, ছেড়ে দাও, তাও অনেকবার গেছি। তারপর বড় ছেলে তো Bangalore, তারপরে ইন্দোর, এরকম করে করে এত জায়গায়। আর ছোট ছেলে এখন পুনে। পুনের মতন শিক্ষা আমাদের কোনো জায়গায় হয়নি, পুনে সাংঘাতিক।
Bangalore এ ঠিক আছে, তোমার চোখ কান নাক খোলা রাখতে হবে। আর আমাদের এত অভিজ্ঞতা হয়ে গেছে না, ওই জন্য খুব একটা সমস্যায় পড়তে হয়নি। সমস্যায় পড়তাম, পড়তে পড়তে বেঁচে গেছি। সব তোমাদের সাথে শেয়ার করব, কারণ সবারই ছেলেপুলে আজকাল বাইরে আসছে, পড়তে হোক চাকরি করতে হোক। চাকরি করতে গেলে ঠিক আছে পিজি, পড়তে গেলেও হস্টেল বা পিজি, কিন্তু বিয়ে দেওয়ার পরে ফ্যামিলি হয়ে গেলে পরে তখন কি কি সাবধানতা অবলম্বন করবে, কি কি ব্যাপার না ব্যাপার সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেরকম পুনেতে করেছিলাম। তবে লোককে একটু কম বিশ্বাস করাই ভালো। তবে Bangalore এ একটা সিস্টেম আমার ভালো লেগেছে, নাম ঠাম আমি সব কিছু তোমাদের জানিয়ে দেবো। ক্যাব বোধহয় চলে আসছে, এবার চলো তোমাদের যদি দেখাতে পারি। তবে ওখানে না ফ্ল্যাটটায় ওদের ঢুকতে গিয়েই, ফ্ল্যাট মানে কি বলো তো, এখানে দু ধরনের আছে, বড় বড় সব ফ্ল্যাটের মতো, আমরা যেরকম ফ্ল্যাটে থাকি, সোসাইটি নয়, ওগুলো না বাইরে দিয়ে সিঁড়ি, আর তোমার সব ফ্ল্যাট সিস্টেম, এদিক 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 করে, মানে যেভাবে বিরাট পয়সা সব, বুঝতে পারলে তো? মানে এই ভাড়া দেওয়াটাকে কেন্দ্র করে এখানে বিরাটে, তাই না? মানে Bangalore এ একটা বাড়ি থাকতে পারলে সেটা ভাড়া দিলে প্রচুর টাকা লাভ করা যায়। যাই হোক, সুযোগ সুবিধাও আছে, হবে না কেন বলো? তবে আমার যেন মনে হয় কলকাতাকে যে যাই বলুক না কেন, কলকাতা কলকাতা, বাংলার মাটি শ্রেষ্ঠ সব দিক দিয়ে, সত্যিই তাই। যাই হোক, এখন আমাদের ক্যাব এসে গেছে, ক্যাব নয় অটো, উঠি চলো তোমাদের দেখাতে থাকবো যদি পারি। আমরা যে ফ্ল্যাটটা মোটামুটি ঠিক করেছি, বাড়িটা, বাড়ি কাম ফ্ল্যাটই বলতে পারো, এরকম সোসাইটি নয়। আচ্ছা, সেখানে হচ্ছে গিয়ে তোমার সেটা মারাথালি টু মাল্টিপ্লেক্সের মধ্যে। মারাথালি Bangalore এর একটা জনপ্রিয় জায়গা, মানে সবাই মোটামুটি চেনে। এখানে পাওয়াটা মানে দুঃসাধ্য প্রচণ্ড, কারণ এইখানে সমস্ত IT hub আর কি পরপর পরপর সব। তো আমরাও চেয়েছিলাম যে অফিসের কাছাকাছি, খুব যদি দূর হয়, যদিও স্কুটি আছে। যাই হোক, এটা মোটামুটি যেই বাড়িটা ঠিক করেছি সেটা থেকে 2 কিলোমিটার কি 2.5 কিলোমিটার, তো ওই জন্য ভেতর দিয়ে হেঁটেও যেতে পারে, স্কুটি তো আছে, অসুবিধা হবে না কোনো। আর সব থেকে দেখাচ্ছি তোমাদের, ভীষণ দোকানপাট সব কিছু রয়েছে। এই যে সব দোকানপাট রাস্তার দুদিকে, খাবারের দোকান থেকে আরম্ভ করে জিনিসপত্র সব হাতের কাছে। হসপিটাল আছে একটা, ওষুধের দোকান বাড়ির সামনেই, দেখাচ্ছি বাড়ির সামনেটা গিয়েও।
এই বাড়িটা তিনতলার ফ্ল্যাটটা আমাদের পছন্দ হয়েছে, যেহেতু খোলা মেলা, আলো হাওয়া প্রচুর। একটাই সমস্যা হচ্ছে রাস্তার সাউন্ড বা গাড়ির ভীষণ আওয়াজ আসছে এখানে। এইটা হচ্ছে ওনার স্টাফ কোয়ার্টার, এখানে পার্কিংয়ের সব বাইক পার্কিংয়েরও ব্যবস্থা আছে। খুব পছন্দ হয়েছে এটা আমাদের।
আমাদের দেখাচ্ছি আমরা যেটা চুজ করেছি। আচ্ছা, এটার থেকেই দেখাই।
এখানে সামনে বড় ব্যালকনি আছে। এখানে হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। এখানে তো সব বাইরে দিয়ে মোটামুটি সিঁড়িগুলো থাকে। আর একটা হচ্ছে পরিবেশটা ভীষণ ভালো। এখানে সব কার পার্কিং, বাইক রাখার জায়গা ওদিকটায় আছে, নিচেও রাখতে পারে। আচ্ছা, এখানে জামা কাপড় মেলার জন্য সব দড়ি ঠিক করা আছে, এখানে না মেললেও চলে। এবার এই ডোরটা খুললাম, এই ডোরটা খুলে এটা হচ্ছে লিভিং রুম। সবচেয়ে পুরো রং ঠং করা, একদম নতুন। এখানে কাজ চলছিল। এখানে ইনভার্টার আছে, পাওয়ার ব্যাকআপ। এটা একটা বিরাট, এখানেও একটা ছোট জানলা আছে। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং রুম। এটাকে উঠিয়ে দিতে বললাম। এটা হচ্ছে ঠাকুর রাখার জন্য করেছিল, দরকার নেই, ফ্রিজ বা একটা আলমারি ঢুকে যাবে। এখানে ডাইনিং টেবিল।
एक्स्ट्रा होगा तो बर्तन यूज कर सकते हैं।
এখানে হচ্ছে গিয়ে একটা টয়লেট, খুবই সুন্দর। এটা একটা রুম, পুরো ওয়ার্ড্রপ করা,
बहुत अच्छा लगा। तरफ से पापा को एक बार thanks बोलना, पापा इतना
ড্রেসিং টেবিল, কোনো কিছুরই দরকার পড়ে না, ট্রলি নিয়ে জামা কাপড় নিয়ে ঢুকে যাও। কিন্তু আমার ছেলের তো এক গাদা জিনিস, যাই হোক ঠিকই আছে। এখানেও একটা জানলা আছে, এখানেও ভীষণ রোদ টোদও আছে, নেট আছে।
अच्छा, सामने ही है।
এটা হলো কিচেন,
आसपास में है, 2.8 किलोमीटर बोल रहे हैं। अच्छा, और एक।
সব জানলা ঠালনা বন্ধ আছে। এখানে অ্যাকোয়াগার্ড রাখারও জায়গা আছে। এখানে সব বক্স করা। এটা খুব ভালো লেগেছে আমার। টুকটাক কত জিনিস দেখো, পুরো নতুন। ওপরেও সব জিনিস রাখা যাবে। এত সুন্দর লাগলো। এখানে ওয়াশ এরিয়া, এই ওয়াশিং মেশিন বা এই জায়গাটাও ওয়াশিং মেশিন রাখতে পারবে। এই যে ট্যাপ করা আছে, প্লাগের পয়েন্ট টয়েন্ট সব রেডি। এখানে ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা আরেকটা হচ্ছে বড় বেডরুম। এখানে দেখো ওপরে সব লফট করা আছে। কি সুন্দর রোদ এসছে দেখো। আমি জানলা আর খুলছি না, দেখি এখানে কালকে খোলা ছিল। এই দেখো বাইরেই পুরো রাস্তা। আর এটা নেটটা লাগানো, ও আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে দেবে। আর এই যে জানলাটা খোলা আছে, নেট দিয়ে রাখলে সুবিধাও। আমি এটা দিয়েই দিই বাবা। এই দেখো কত বড় ওয়ার্ড্রব। এদিকে আমার ছেলে চারখানা আলমারি কিনে বসে আছে, একখানা বিদায় দিয়ে আসবে, কিচ্ছু করার নেই। ওরা এটা বেসিনটা লাগিয়ে দেবে। দেখো এই ওয়ার্ড্রপগুলো পুরো গন্ধ বেরোচ্ছে, একদম নতুন।
ফ্ল্যাটটা একদম নতুন। এই যে বাথরুম দেখো কত সুন্দর, যেহেতু ইউজ করা না তাই আমি দেখাচ্ছি। ফ্লোর সমস্ত কিছু করা। আর একটা হচ্ছে লফট কত দেখো, ওদিকে এদিকেও কত জিনিসও রাখবে। আচ্ছা, গিজার কিন্তু রয়েছে, দুটো বাথরুমে গিজার ভেতর দিকে রাখা আছে। ওই যে ওর গিজারও আছে, গিজার খুলে রেখে দেবে, আর কিছু করার নেই। এই হলো ফ্ল্যাটটা, খুব সুন্দর আলো হাওয়া। আচ্ছা, তোমাদের একটু আলাপ করিয়ে দিচ্ছি। হাউস হান্ট একটা বড় কোম্পানি আছে Bangalore এ, তা ওনাদের কাছ থেকে আমরা এই বাড়িটা নিলাম। তো ওনাদের বিহেভিয়ার ভীষণ ভালো, সব দিক দিয়ে হেল্প করেছেন। আপনার নামটা, আপনার নাম?
मेरा नाम चंदन है, चंदन कुमार।
আর হ্যাঁ, এক সপ্তাহ আগে ওনাদের সাথে আমরা মিট করেছি, মানে এ করেছি, এগ্রিমেন্ট করেছিলাম।
मेरा नाम प्रवीण है।
এগ্রিমেন্ট ওটা কি করেছিলাম, মানে কি বলে ওটাকে, ইনফর্ম করেছিলাম।
ইনফর্ম করেছিলাম।
ওনারা আজকে আমাদের একদম একদিনের মাথায় সব ওনারা দিয়ে দিয়েছেন। আপনাদের কাছ থেকে সব রকম হেল্প পাওয়া যাবে, মানে আপকে কোই হেল্প চাইয়ে তো আপকে pass সব ঠিক আছে।
Sure, definitely, definitely.
হাউস হান্টের কোম্পানির লোক ওনারা, ঠিক।
Thank you, thank you so much.
হ্যাঁ, যারা Bangalore এ আসবে তারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। হাউস হান্ট কোম্পানিটার নাম। একদম এরা মানে সাচ্চা, কোনো রকম প্রবলেমে পড়তে হলো না। আর সব থেকে ওনারা আগে কোনো টাকা পয়সা নেন না, সব কিছু কমপ্লিট হয়ে আমি ঢুকবো, তারপর ওনাদের এক মাসের টা দিতে হবে ব্রোকারেজ। আর ওনারা সব কিছুর দায়িত্ব ওনাদের, আমাদের কোনো কিছু ঝামেলা নেই। আর একটা কথা হচ্ছে, ওনাদের ইনস্টাগ্রামেও আছে, হাউস হান্ট সার্চ করলে Bangalore এর পেয়ে যাবেন, পেয়ে যাবে তোমরা। আমরা খুব খুশি ওনারা যেভাবে করলেন, একদিনের মধ্যে আমরা কালকে শিফট করবো, আজকেও শিফট করতে পারতাম। যাই হোক, সব কিছু ব্যবস্থা ওনারা করে দিলেন। আর ও সব কিছুর দায়িত্বই ওটা ওয়েবসাইটে গেলেই দেখা যাবে, সব কিছুর দায়িত্বই কিন্তু ওনারা নেন, ঠিক আছে। কালকে এই বাড়িতে ঢুকে নিই, তারপরে এই মন্দিরের তোমাদের দেখাবো। ভেতরে ছবি তোলা নিষেধ, কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ। এখানে জুতো খোলা স্ট্যান্ড রাখা আছে 2 টাকা করে। মন্দিরের কাজগুলো তোমাদের দেখাই, কি সুন্দর। যে শ্রী লক্ষ্মী নারায়ণ স্বামী সেবা ট্রাস্ট। আমরা এখন খেতে ঢুকলাম ওদের বাড়ির সামনেই, মানে সব কিছু রয়েছে। আমার সব থেকে ভালো লাগছে এটাই, বেরিয়েই সব। আর এখানে এসে দেখলাম সব বাঙালি, Bangalore তো ভর্তি এখন বাঙালি। যাই হোক, মাছ ভাত নিলাম, মাছ খাচ্ছি না দুদিন ধরে। কালকে তো এখানে চলে আসবো, তারপর দেখি একটা ইন্ডাকশান নিয়ে নেবো, আর ওরাও চলে আসবে গোগলরা। খেয়ে নিই এখন, চলো তোমাদের দেখাচ্ছি, দিক আগে দেখি কি কি দেয়।
এখানে এসে এত সহজে যে পেয়ে যাব, মানে সত্যি ঠাকুরের কৃপা, ভুগতে হলো না পুনের মতন। আর সব থেকে আমি পরে সমস্ত ইনফরমেশন তোমাদের দেব। এই হাউস হান্টটা মানে বিশ্বাস করার মতন, এরা বিশ্বাসটা রেখেছে আর কি। কারণ 99 একর্স সম্বন্ধেও বলবো, সব বুঝে নিও তোমরা, জানো তো মানুষকে বিশ্বাস করতে গেলে বুঝে নিতে হবে। তবে এটা একটা বড় এ চলছে, মানে হাউস হান্টটা দেখলাম খুবই ভালো বলে আমাদের কোনো অসুবিধা হলো না। সব এদের রুলস অ্যান্ড রেগুলেশনস প্রচুর আছে, সেগুলো তোমরা পড়ে নিও ওদের ওয়েবসাইটে গিয়ে। আমি বলে দেবো যতটা পারি, একটু বসে নিই। আর আমি এখন যেখানে আছি না গেস্ট হাউসে ভীষণ নেটওয়ার্কের প্রবলেম, যার জন্য কোনো কিছু দিতে পারছি না, সব দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, জমা হোক পরে একবারে সব একটার পর একটা দিতে থাকবো। খেয়ে নিক দিক। দারুণ টেস্ট করেছে না, পুরো বাঙালি। দেখো মুসুর ডাল, আলু ভাজা, স্যালাড, পাঁপড়, আর কি লাগে।
খুবই খুবই ভালো।
অনেকদিন বাদে বাঙালির টেস্ট পাচ্ছি, তাই না?
হুম।
রিভিউ দাও।
আমার এটা খেয়ে বহুদিন বাদে কলকাতার কথা মনে পড়ছে,
সত্যি কলকাতাকে মিস করছি।
খুব মিস করছি আমি। এতদিন হয়ে গেল।
দারুণ টেস্ট হয়েছে, পুরো বাঙালি রান্না। ঠিক আছে, খেয়ে নি চলো। দেখো এতগুলো আইটেম দিয়ে থালার দাম কিন্তু বেশি নাই থালির, মাত্র কত গো, 120 টাকা না?
হুম হুম।
এত বড় বড় মাছও দিয়েছে, তারপরে এতগুলো তরকারি। আচ্ছা এটা না একটা কাঁটার তরকারি করেছে, কি ভালো খেতে হয়েছে। ফুলকপি আছে, দেখো ডাল খেয়েছি আলু ভাজা দিয়ে, এটাও বিনস টিনস দিয়ে একটা তরকারি, আলু বিনস দিয়ে। আমরা এখন চলে এসেছি ডোনার বাড়ি। ডোনা হলো আমার মেজ ননদের মেয়ে, Bangalore এ থাকে, ও ফ্ল্যাট কিনেছে। এর আগে এসেছি, হ্যাঁ, ও নতুন ফ্ল্যাট কিনেছে এখানে, আজকে প্রথম আসলাম। কি বিধ্বস্ত অবস্থা, এই অবস্থায় বললাম চল তোদের বাড়িতে একটু যাই, দেখা করে আসি তোদের ফ্ল্যাটে। একবারেই চিনে এসেছি। বাহ, এদিকটা কি সুন্দর। আমি তো টুবানকে খুঁজছি, আমি ডোনার চটি দেখেই বুঝেছি।
C230 আমি লিখেছিলাম।
এই তো তোর নাম্বার লেখা, আমি তো তোকে খুঁজছি নিচে। এই যে ডোনা, আর ডোনার ছোট পুত্তুর। গুবলু অনেক বড় হয়ে গেছিস বাবা, এত ডিপ ডিপ প্রণাম করতে হবে না।